ওই মদনা, কি অবস্থা?
আরে বল্টু না? এই তো বল্টু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা?
এই তো রে ভাই, আমিও ভালোই আছি। কি অবস্থা তোর? অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ রে, অনেকদিন পরেই দেখা হলো। এই তো আছি, ঘোরাফেরা করি, পড়ালেখা করি, কাম এগলাই। তোর কি অবস্থা বল?
হুম, আমারও ওই একই অবস্থা। এইদিকে আসছিলাম একটা কাজের জন্য। ওই মদনা, চল না আমায় কিছু খাওয়া, আজকে অনেকদিন পর দেখা হয়েছে না।
হ্যাঁ, তোর স্বভাবটা এখনো চেঞ্জ হয় নাই। আচ্ছা চল, হোটেলে চল, তোকে আজকে কিছু খাওয়াবো। হ্যাঁ বল্টু, এবার বল কি খাবি, পরোটা নাকি বিরিয়ানি?
এখন আর বিরিয়ানি খাবো না, পরোটাই অর্ডার দে।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা বলস। আচ্ছা বল, গোল পরোটা খাবি নাকি চারকোনা পরোটা খাবি?
আরে গোল পরোটা অর্ডার দে।
আচ্ছা ঠিক আছে, এখন বল তেলে ভাজা পরোটা খাবি নাকি ঘিয়ে ভাজা পরোটা খাবি?
আরে ঘি না, ঘি আমি খাই না, তুই তেলে ভাজা পরোটা অর্ডার দে।
আচ্ছা ঠিক আছে, এখন বল পরোটার সঙ্গে কি ডাল খাবি নাকি ভাজি খাবি?
পরোটার সঙ্গে আমার ডালই অনেক ভালো লাগে, তুই ডাল অর্ডার দে।
আচ্ছা ঠিক আছে, এখন বল মসুরের ডাল খাবি নাকি ছোলার ডাল খাবি?
এত প্রশ্ন করে! আচ্ছা তুই তোর ইচ্ছা মতো ডাল অর্ডার দে।
আচ্ছা অর্ডার দিব। এখন বল ঘন ডাল খাবি নাকি পাতলা ডাল খাবি?
আরে ভাই, আমি ডালই খাবো না, যা তুই ডিম ভাজি অর্ডার দে, পরোটার সঙ্গে ডিম ভাজি খাবো।
আচ্ছা ঠিক আছে, এখন বল হাঁসের ডিম খাবি নাকি মুরগির ডিম খাবি?
আরে ভাই, আচ্ছা তুই মুরগির ডিম অর্ডার দে, আর বেশি প্রশ্ন করিস না, তোর সাথে কথা বলতে বলতে অনেক খিদা লাগলো।
আচ্ছা ঠিক আছে, আর প্রশ্ন করব না। লাস্ট একটা প্রশ্ন, তুই ডিম সরিষার তেল দিয়ে ভাজা খাবি নাকি সয়াবিন তেল দিয়ে ভাজা খাবি?
ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে তোর সাথে খাতে আসে। তুই আমাকে পরোটা ডিম ভাজি কিছু খাওয়াস না, শুধু এক কাপ চা খাওয়া, আর কোনো প্রশ্ন করিস না।
আরে বললেই হলো, তোকে আমি এমনি এমনি সব খাওয়াবো? তোর পছন্দ আছে না? তুই আমার সব থেকে ভালো বন্ধু না? তুই যেটা বলবি আমি সেটাই খাওয়াবো, এই জন্য তো প্রশ্নগুলো করতেছি।
আচ্ছা বন্ধু ঠিক আছে, এবার চাটা অর্ডার দে।
হ্যাঁ ঠিক আছে, বল দুধ চা খাবি নাকি রং চা খাবি?
দুধ চা খাবো, দুধ চা। রং চা আমি খাই না, রং চা তিতা লাগে।
আচ্ছা ঠিক আছে, পাউডার দুধের চা খাবি নাকি তরল দুধের চা খাবি?
আরে পাউডার দুধের চা অর্ডার দে, ওগুলা বেশি নিরাপদ।
হুম, আচ্ছা কোন কোম্পানির পাউডার দুধ, প্রাণ নাকি পিওর?
ভাই, তোকে আমার কিছু খাওয়াইতে হবে না, তুই শুধু আমাকে এক গ্লাস পানি খাওয়া, তাহলেই হবে, তারপর আমি চলে যাব।
হুম, এইবার আইছে উট পাহাড়ের নিচে। আচ্ছা এই হোটেলের পানিগুলা খাবি নাকি আমি কিনে দিব এক বোতল?
আরে এ মনে হয় পানি খাওয়াতে যাইও অনেক প্রশ্ন করবে। বাবা, আমি এর কাছে কিছু খাবো না, আমি চলে যাই।
আরে কিরে বল্টু, দাঁড়ায় গেলি যে?
আরে ভাই, এখন আর কিছু খাবো না, অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ পড়ে গেছে বুঝলি, আমাকে এখনই যাইতে হবে। তুই থাক, পরে দেখা হলে আবার খাবো।
আচ্ছা, আর কি করার, তোর যেহেতু গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, যা তাহলে, আবার পরে দেখা হলে খাওয়াবো একদিন।